আজকে তোমাদের আলোচনা করব 25-এ যারা পারলে না আর নতুন করে 26-এ পরীক্ষা দেবে তাদের নিয়ে, এবং 26-এ যারা নতুন পরীক্ষা দেবে বলে রেডি হচ্ছে তাদের নিয়ে। অর্থাৎ মূলত Dropper নিয়েই আজকে আলোচনা হচ্ছে। দেখো, NEET পরীক্ষাটা তোমরা দিতে গেছিলে, কোনো না কোনো কারণে তোমাদের পরীক্ষা হলে বা প্রস্তুতির মধ্যে কোনো গলদ ছিল, সেই জন্য তোমরা লক্ষ্যস্থানে পৌঁছাতে পারোনি। এটা একটা স্বাভাবিক ঘটনা। পরীক্ষা হলে গিয়ে অনেকে ঘাবড়ে যায়। তাই জন্য তোমাদের কি কি ভুল হয়েছে সেগুলোকে তোমাকে আগে নির্ণয় করে বার করে নিতে হবে। নিজের ভুলগুলো তো নিজে সংশোধন করলে, আর আমি যেগুলো মনে করছি যে তোমাদের ভুলের কারণগুলো কি, আমার কারণগুলোর সঙ্গে তোমার কারণটা পাশাপাশি রেখে দুটো মিলিয়ে একটা লিস্ট তৈরি করে ফেলবে। এইগুলোর উপর আপনার যত্নবান হব 26-এর পরীক্ষার জন্য। দেখো, পরীক্ষাটা কিন্তু একদম সোজা বলা যায় না, খুব কঠিন পরীক্ষা। বেঙ্গলে প্রায় 1,10,000 ছাত্র ছাত্রী পরীক্ষা দিয়েছে। আমি একটা ভিডিওয়ে বারবার বলেছিলাম যে NEET crack যদি করতে চাও 10টি পয়েন্ট মনের মধ্যে গেঁথে নাও, এবং এই 10টি পয়েন্টের মধ্যেই ছাত্ররা আটকেছে। যার মধ্যে প্রধান কথা বলা ছিল আমার ফিজিক্স, ফিজিক্স, ফিজিক্স। অন্তত 4 মে আগে, তার আগে ধারাবাহিকভাবে অন্তত 10টা ভিডিও, 12টা ভিডিওর মধ্যে ফিজিক্সের কথা উল্লেখ করেছি। যাই হোক, ভুল থেকেই মানুষের শিক্ষা লাভ করে, সেই শিক্ষা লাভ করে আমাদের নতুন পথে এগোতে হবে। শতকরা 3 জন যেখানে চান্স পায়, 97 জন কিন্তু Dropper। এই ড্রপারদের নিয়েই আমি ভিডিওটা দিচ্ছি। এদের সঙ্গে এখন কেউই থাকবে না। আমি তোমাদের পাশে যতটা পারবো থাকার চেষ্টা করব, এটা আমি অনেক আগেই তোমাদের কথা দিয়েছিলাম। দেখো, প্রথম কথা, তোমাদের ভুলগুলোর কারণগুলো আমি ধরেই দিচ্ছি, বা তোমার এই ব্যাপারটা ভুলও যদি না হয় এরপর তোমরা সতর্ক থাকবে। 1 নম্বর, তোমরা UR আর OBC আর EWS যারা পেলে না মনে করছো এই মুহূর্তে দাঁড়িয়ে, তাদের প্রধান কারণ হয়েছে ফিজিক্স, যেটা আমি অনেক আগে সতর্ক করেছিলাম। ফিজিক্সের কোন কোন চ্যাপ্টারগুলো তুমি বুঝতে পারোনি সেগুলোকে তোমার আগে করতে হবে। তুমি বলবে যে স্যার আমার মাথায় ঢুকছে না, তখন তা তুমি কি করতে হবে, অনলাইনে দেখবে অনেক টিচার পড়ায়, সেই টিচারের সেই চ্যাপ্টারটা লেকচারটা তোমার শুনতে হবে। এমন করে ওই একটি চ্যাপ্টার 3-4টে শিক্ষকের কাছে শুনতে হবে এবং কারটা তোমার ভালো লাগলো সেই শিক্ষক তোমাকে নির্বাচন করতে হবে এবং কারটা তোমার মনের মধ্যে নিতে পারলে সেই হলো প্রকৃত শিক্ষক, যে তোমার মনের মধ্যে প্রত্যেকটা ডাউট ক্লিয়ার করলো এবং কনসেপ্টটাকে ক্লিয়ার করলো। এই প্রথম তিনটে কাজ যদি ফিজিক্সের উপর জোর না দাও, কোনোদিনই NEET থেকে বেরোতে পারবে না। 2 নম্বর পয়েন্ট, এবছর যে প্রশ্নটা হয়েছে আশা করি সামনের বছর এরকম প্রশ্ন হবে না, ওরা ছকটা চেঞ্জ করবে। যে ছকটা আমি ধরে ফেলেছিলাম 24 সালের পরীক্ষার পর 25 সালের গোড়ায় আমি বলেছিলাম ফিজিক্সের উপর জোর দিতে, এবার কিন্তু ফিজিক্স নয়, তার সঙ্গে অন্য গেম প্ল্যানটাও চেঞ্জ হচ্ছে। এইবার কিন্তু ওরা ফিজিক্সটা অতটা কঠিন করবে না, তা বলে এতটা সোজাও করবে না। এইবার ওরা কিন্তু কেমিস্ট্রির উপরটা জোর দেবে। আমার মনে হয় এবছর 30-35টা টোটাল ফিজিক্সে ছিল ওটা 25 আর 10 10-এর মতন ছিল, এই 35টা মতন কোশ্চেন ছিল, টাফ, স্বাভাবিক বছরের মতন কোশ্চেন ছিল না। এবার মনে হচ্ছে ফিজিক্সের ওরা 8টা করবে, কেমিস্ট্রিতে 8টা করবে, বায়োলজিতে 4টে করবে, এই 20টা করবে, 15টা ইজি করে ফেলবে, সেই কাট অফটা নিয়ে যাবে। এখন 500 ধরো, এই 610 5-এ নিয়ে যাবে। এই একটা গেম প্ল্যান হতে পারে, এটা আরও পরে ভিডিওতে তোমাদের বুঝাবো। এইবার দ্বিতীয় নম্বর কোশ্চেন আসো, তোমরা পরীক্ষা হলে গিয়ে টাইম নষ্ট করেছো কেন? আমার একটা টিপস ছিল, প্রথমে কোনো মতেই কোশ্চেন পুরো দেখবে না, যে যেটা সাবজেক্ট সব থেকে শক্তিশালী সেগুলোকে একটা একটা করে উত্তর দিতে থাকবে, যেদি কোশ্চেনগুলোকে নিমিষের মধ্যে ওটাকে ছেড়ে পরেরটায় চলে যাবে। তোমরা হলে করেছো, যারা টপার এবছর রয়েছো তোমরা করেছো, সমস্ত কোশ্চেন দেখেছো বা বায়োলজি দেখছো, বায়োলজি সব কোশ্চেন পড়ে ফেলেছো, সব চিন্তা মাথায় নিয়ে নিয়েছো। এটা গেম প্ল্যান হতে পারে না, একটা একটা করে তোমরা শেষ করোনি। এখানে তোমরা বোকা বনেছো, যেটা আমি বারবার বলেছিলাম, প্রত্যেকটা ভিডিওয়ে আমি বলেছিলাম। তুমি দেখো 4th মের আগে যে 10টা পয়েন্টের মধ্যে এইটা ছিল। আর টাইম ম্যানেজটা, তো তুমি মাথা যখন গন্ডগোল হয়ে যায়, তুমি যতই প্রশিক্ষণ নিয়ে যাও না কেন তোমার কোনোদিনও কিছু হবে না। তুমি তখনই বুঝে নেওয়া উচিত ছিল, এরকম যখন কঠিন কোশ্চেন, সকলেই কঠিন কোশ্চেন, মাথাটাকে তুমি ঠিক রাখতে পারোনি, তার মানে কি তোমার জানা কোশ্চেনগুলো তোমরা নষ্ট করেছো জেদির পিছনে দৌড়াতে গিয়ে, যেটা আমি বারবার বলেছিলাম গেম প্ল্যানের মধ্যে। দেখো, যারা ড্রপার দুবার তিনবার পরীক্ষা দিয়েছে তারা হয়তো আর সেন্টারে ভর্তি হয় না, অনলাইনে পড়াশুনো করে।
এবং সেখান থেকে টিচারগুলোকে তোমার চয়েস করতে হবে, যে টিচারের তোমার সম্পূর্ণ কনসেপ্টটা বোঝাতে পারবে সেই টিচারের লেকচারগুলো তোমরা দেখবে। এইবার আসো অন্য প্রসঙ্গে বলছি। এবার বলছে অনেকে ভাবতে পারো যে আমি রোজ এবার 12 ঘন্টা পড়বো, 15 ঘন্টা পড়বো, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এই ধরনের কথা সকলের মুখ দিয়ে আমি শুনতে পারি। দেখো, এটা পড়ার সিস্টেম নয়। 10 জন যদি দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করে, প্রথমে একজন যাবে, তারপর দ্বিতীয় একজন যাবে, তৃতীয় একজন যাবে, সকলে একসঙ্গে যায় না। অর্থাৎ সময়টা যদি 10 ঘন্টা তুমি টাইম নাও, 10টা ঘন্টার মধ্যে 10টা ছাত্রকে একসঙ্গে শেষ করতে পারবে না। কারো 8 ঘন্টায় সেই জিনিসটা শেষ হবে, কারো 16 ঘন্টায় শেষ হবে। অর্থাৎ শিক্ষাটাকে কোনোদিন সময়ের গণ্ডির মধ্যে আবদ্ধ রাখার চেষ্টাটাই বোকামো। যতক্ষণ কনসেপ্টটা ক্লিয়ার হচ্ছে না ততক্ষণ তোমরা নিষ্ঠার সঙ্গে সেই জিনিসটা পড়বে। এইবার দেখো, গেম প্ল্যানের মধ্যে যেটা আমি বলতে চাইছিলাম, ইউআর আর ওবিসি এবং প্রায় ইডব্লিউএস এর মধ্যে নিয়ে আসা যায়, এদের কিন্তু প্রত্যেকটা তিনটে যে সাবজেক্ট আছে পুরো 100%ই তোমাদের দেখাশোনা করতে হবে, অর্থাৎ 720 লক্ষ নিতে হবে। এইবার থাকলো এসসি। এসসি সাধারণত ধরো 500 কাট অফ যাবে সামনে বছর, এই লক্ষ্যমাত্রা ধরে নাও, মানে ইউআরদের ধরো 600, এখন তো এইসব কিছুই বলা যায় না, এমনি বলছি। তা তোমাদের সব থেকে জোর দেবে বায়োলজির উপর। বায়োলজিতে তোমরা যদি 300 তুলে নিতে পারো আর ফিজিক্স আর কেমিস্ট্রি 200 নিতে পারো, তাহলে কিন্তু 500 হয়ে যাচ্ছে। কিন্তু এই টার্গেটটা তোমরা নাও। তোমাদের একটা দুটো চ্যাপ্টার যদি ফিজিক্সে না বুঝতে পারো তাতে অসুবিধা হবে না, একটা কি দুটো বা তিনটে, এর থেকে বেশি বাদ দেবে না। মোটামুটি 700 নম্বর তোমরা প্রস্তুতি নিয়ে যাবে, কেন প্রতিটা চ্যাপ্টার থেকে দুটো তিনটে করে কোশ্চেন থাকে। এইবার থাকছে এসটি, 300টাই ধরে নাও এই মুহূর্তে, এখন এসব বলার সময় আসেনি, একটা লক্ষ্য তো স্থির কথা, সেই হিসাবে বলছি। তোমরা বায়োলজি আর কেমিস্ট্রি উপর সব থেকে বেশি জোর দাও, এখান থেকেই তোমাদের 300 নম্বর উঠে যাবে। তাহলে এক একটা কাস্টের এক একটা গেম প্ল্যান হবে। তোমরা বুঝেছো যে একটা মিনিট সময় নষ্ট কি মূল্য দিতে হয়। যেরকম NEET পরীক্ষার দিন যদি তুমি 10টা মিনিট বেশি সময় পেতে, তোমার নম্বর কিন্তু 20, 25, 30 বেশি হয়ে যেত। এবং সবশেষে একটি কথা আমি তোমাদের বলতে পারি, বাড়িতে ক্যালকুলেটরটা রাখবে না, কেননা মাসে তোমরা দুটো তিনটে করে মক টেস্ট দেবে। যারা টপার তারা, নতুনদের এখন নয়, অনেক দেরি আছে ওদের মক টেস্ট দেওয়ার। আর সময়টাকে ম্যানেজ করবে, এই 25 সাল, সরি, 25 সালের কোশ্চেনটা দিকে আর তাকাবে না, এরকম ধরনের কোশ্চেন হবে না। অন্য অন্য বছরগুলো দেখবে, লাস্ট 20 বছর কোশ্চেনগুলো তোমরা দেখো। এইটুকুনি বললাম যে তোমাদের সঙ্গে আমি আছি, এই সময় তোমাদের পাশে দাঁড়ানো আমার দায়িত্ব মনে করলাম। তাই তোমাদের প্রস্তুতি কেমন হবে সেই প্রস্তুতির সম্বন্ধে তোমাদের বলার আমি আপ্রাণ চেষ্টা করলাম। তোমরা লড়াই শুরু করো। ঠিক 15-20 দিন বা এক মাস পর ঠিক ঠিক সময় টিপসগুলো দেবো। এখনও ঠিক মতন আমি গুছিয়ে গাছিয়ে টিপসগুলো দিতে পারলাম না, এখন ভর্তি প্রক্রিয়া চলছে, ওদের সঙ্গে একটু থাকার দরকার আছে। ঠিক আছে, এখানে ভিডিওটা রাখলাম। সকলেই ভালো থেকো।